আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স নিতে চলে আসছে আইন ফরহাদ। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসছি বুটিক্সের মধ্যে চমৎকার কিছু কামিজ, যেগুলো থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। আজকে সব থাকবে রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন হোলসেলের প্রাইসটা কিন্তু কম। দেখুন ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন কিন্তু আমাদের চলে আসছে ঈদের পরে, <clears throat> সব নতুন নতুন কালেকশন। অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন। অ্যাড্রেসটা হচ্ছে Boutiques Queen 4/67 Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায় আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা লুকিংটা জাস্ট দেখুন, এটা হচ্ছে দুইটা কালার সেটে ভাইবেট দিচ্ছে। একটা কথা বলে রাখি, এখানে দেখুন মিডলে খুব চমৎকার করে এখানে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, একটা অ্যাঙ্গেলে কিন্তু কাজটা চলে আসবে। খুবই চমৎকার এবং সোবার একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন। এবং নিচে দেখুন, নিচে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে, খুব সুন্দর করে প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, সালোয়ার নিচে কিন্তু কাজ করা থাকছে। আর একটা দোপাট্টা থাকছে, সম্পূর্ণ কটনের একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ চলে যাবে। আর এটা দাম চলে আসবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা হলে জামাটা পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে, সম্পূর্ণ রিটেল প্রাইস ভিউয়ার্স। আর যারা হোলসেল নেবেন আরো কম থাকবে। এই ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজছবি কাজ করা থাকছে। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে, পুরোটা জামা জুড়ে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এই দেখুন এই কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতের এবং মিডলে কাজ করা থাকছে। খুবই সুন্দর অ্যান্ড সোবার একটা ডিজাইন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা কটনের দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা ভিউয়ার্স। অনলি 1050 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার design, fix and final price. প্রত্যেকটা জামা কিন্তু রং কস কালার গ্যারান্টি। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু এখন 1050 টাকা আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে। দেখুন পিঙ্ক পেঁয়াজ কম্বিনেশনের মধ্যে থাকছে, গলার মধ্যে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস মাত্র 1050 টাকা। সাথে একটা সালোয়ার, একটা দোপাট্টা, অনলি 1050। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে আমরা কালার রেজিস্টার করেছি। দেখুন খুব সুন্দর, পুরোটা জামার গলার থেকে দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ স্টোনের জামা ছাড়া সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এবং প্রত্যেকটা কালার রং কস কালার গ্যারান্টি। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা। এটারও প্রাইস 1050 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen 4/67 Eastern Mallika মার্কেটের পঞ্চম তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।